আদাব, নমস্কার, আপনারা দেখছেন Cricketlive। আমাদের ব্যাটিংয়ে আছে রানা ভাই এবং বোলিংয়ে আছে সাগর ভাই। ওভারের প্রথম বল, ওভারের প্রথম বল, প্রথম বলই অসাধারণ সিক্স মেরে দিয়েছে ডিপ মিড উইকেটে। অসাধারণ সিক্স রানা ভাইয়ের, ওফ দুর্দান্ত সিক্স, দুর্দান্ত সিক্স। অলরেডি 1 বলে 6 রান, অলরেডি 1 বলে 6 রান হয়ে গেল আমাদের। এবার এই যে আপনারা দেখছেন আমরা আছি এখন সৌদি আরবের রিয়াদে, প্রচণ্ড গরম। এই যে দেখতে পাচ্ছি আমাদের দর্শক জল নিয়ে, ঠান্ডা জল নিয়ে প্রস্তুত। ওভার দ্বিতীয় বল, ফুল টেস্ট বল, আবার ডিপ মিড উইকেটে বিশাল বড় সিক্স, বিশাল বড় সিক্স। বল একটু স্লো ছিল। অলরেডি 2 বলে 12 রান হয়ে গেল, অলরেডি 2 বলে 12 রান। আপনারা দেখছেন Cricketlive। আমাদের আম্পায়ার আছে ছোটুদা আর আমাদের কিপার ভাই আছে সিদ্দিক। ওভারের 3 নাম্বার বোলিংয়ের জন্য প্রস্তুত আমাদের সাগর ভাই। ওভারের 3 নাম্বার বলের জন্য প্রস্তুত, দেখা যায় কি হয়। ওভারের 3 নাম্বার বল বল করছে, ও অসাধারণ টেকনিক, আবার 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 সিক্স, আবার সিক্স। অলরেডি 3 বলে 18 রান হয়ে গেল, অলরেডি 3 বলে 18 রান, অলরেডি 3 বলে 18 রান হয়ে গেল। অসাধারণ, অসাধারণ ব্যাটিং রানা ভাইয়ের, অসাধারণ ব্যাটিং, অসাধারণ ব্যাটিং। অলরেডি 3 বলে 18 রান। এই যে আপনারা দেখছেন আমাদের কিপার সিদ্দিক ভাইয়ের সামনে পুরোটা চাদর বেছানো, যেন কোনো অসুবিধা না হয়, তার মধ্যে গরম, তার জন্য এই ব্যবস্থা। অলরেডি 3 বলে আমাদের 18 রান চলে এসছে। এই আমাদের এবার দেখা যাক 4 নম্বর বল কি বল করছে। আবার অনেক দূর থেকে অনেক লং রান নিচ্ছে আমাদের সাগর ভাই, বোলিংয়ের জন্য প্রস্তুত। ওভারের 4 নম্বর বল, দেখা যাক কি হয়। অলরেডি 3 বলে 18 রান হয়ে গেছে। ওভারের 4 নম্বর বল, ওভারের 4 নম্বর বল, বল ও wide, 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 wide. Umpire ছোটদা wide দিয়ে দিয়েছে, অনেক বড় ওয়াইড, অনেক বড় ওয়াইড। অলরেডি 3 বলে 19 রান হয়ে গেল, অলরেডি 3 বলে 19 রান, অলরেডি 3 বলে 19 রান। আমাদের কিপার ভাই সিদ্দিক ভাই আছে আমাদের দিকে, ক্যামেরাম্যানের দিকে তাকাচ্ছে এবং হালকা হেসে দিল। অসাধারণ মুহূর্ত। অলরেডি 3 বলে 19 রান, অলরেডি 3 বলে 19 রান। তার মধ্যে প্রচণ্ড গরম, বোলিং এই মুহূর্তটা অনুভব করতে পারছে কতটা গরম। এবার দেখা যাক 4 নাম্বার বল, 4 নাম্বার বল, ও হো, ও হো, no ball, no ball, no ball. মাথার উপর দিয়ে আমাদের আম্পায়ার ছোটুদা অলরেডি নো ঘোষণা করে দিয়েছে, যদিও আমাদের ফ্রি হিট নেই। তার 3 বলে অলরেডি 20 রান হয়ে গেল, 3 বলে অলরেডি 20 রান। আমাদের ব্যাটিং রানা ভাই এদিক ওদিক একটু চেক করছে কোন দিকে মারবে। অলরেডি 3 বলে 20 রান চলে আসছে, 3 বলে 20 রান। এবার দেখা যাক 4 নাম্বার বল, 4 নাম্বার বল, 4 নাম্বার বল, ও হো, অসাধারণ, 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 আবার সিক্স। ও হো, একদম ডিপ ফাইন লেগে অসাধারণ সিক্স, অসাধারণ। অলরেডি 4 বলে 26 রান হয়ে গেল, অলরেডি 4 বলে 26 রান, অলরেডি 4 বলে 26। অসাধারণ ব্যাটিং, অসাধারণ রানা ভাইয়ের অসাধারণ ব্যাটিং। 5 নাম্বার বল আবার মেরেছেন উড়িয়ে, ও কিপার ফিল্ডিং কেউ নেই, আবার 4 রান, ডিপ ফাইন লেগে আবার 4 রান। অলরেডি 30 রান, অলরেডি 30 রান, 5 বলে অলরেডি 30 রান হয়ে গেল। ওহ, অসাধারণ ব্যাটিং, অসাধারণ ব্যাটিং। ওভারের লাস্ট বল, ওভারে মেরেছেন, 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 ডিপ মিড উইকেটে 1 রান, 1 রান। এক ওভারে রান সংখ্যা দাঁড়ালো 31। অসাধারণ রান হবে।